বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো অনেক খুশির খবর, অনেক খুশির খবর, খুশির খবর এটাই, পঞ্চাশটা সার্বিয়া আমাদের কিন্তু অ্যাপ্রুভ। আর আজকের আমাদের সার্বিয়া চারজনের ফ্লাইট, তার ভিতরে সজীব মাহমুদ আমার অফিসের, কি সজীব ঠিক তো নাকি?
হ্যাঁ,
সজীব মাহমুদ আমার অফিসের, আর বাদ বাকিগুলো আমাদের এজেন্টের। এজেন্টের গুলো অফিসে আসে না, সরাসরি এয়ারপোর্টে যাবে, ওরা ওখান থেকে এয়ারপোর্টে ওদের সাথে কথা হবে। আমিও যাবো এয়ারপোর্টে ইনশাল্লাহ, ওখানে গিয়ে একটা ছোট করে লাইভ করে ভিডিও করে যা করি করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো দুঃখ মানে এত আনন্দের ভিতরে একটু দুঃখের কথা বলি, কালকে লাওসের পাঁচটা ভিসা নামাইছি স্টিকার, এখনো একটা টাকা পেমেন্ট পাইনি। এই ভিডিও বানাচ্ছি এখন বাজে কয়টা?
টাকা দেয়
দুইটা, একটা পনেরো, এখনো একটা টাকা পেমেন্ট পাইনি। সার্বিয়া পঞ্চাশটা অ্যাপ্রুভ, এখনো আমরা পেমেন্ট পাইনি। একজনের কাছ থেকে একটা পেমেন্ট পাইছি মাত্র ছয় লাখ টাকা, একজনের কাছ থেকে ছয় লাখ টাকা পেমেন্ট পাইছি, আর সব ফোন বন্ধ করে গেছে। একজন ইউজার আইডি আইডি পাঁচ আট ছয়, ঠিক আছে, জনি শেখ, ফরিদপুর বাড়ি এটা, ঠিক আছে। তো আমি কিছু যাত্রী বানবো, ইতিহাস করব। অফিস মালিকরা পালাই, আর আমি Sundarban travel agency, Noor travel agency, ঠিক আছে, জুয়েল ভাই, আমি আমরা যাত্রী বানবো, এই ভিডিও করলাম। কারণ বাকিতে ফ্লাইট করেছে বহুত, এখনো একটা টাকা আদায় করতে পারেনি। বাকিতে ফ্লাইট করেছে বহুত সার্বিয়া, সরি ওই ইউরোপের, এখনো একটা টাকা আদায় করতে পারেনি। তো বাকি ফ্লাইট আর এই কাহিনী আর একটাও করবো না, একটা টাকা বাকি থাকতে আর কারো ফ্লাইট করবো না, এই বারবারই বলতেছি ইনশাল্লাহ, যেটা সত্যি কথা। কারণ এখনো একজনের সবুজের ফোন দিলাম, ম্যাসেডোনিয়ার টিকিট ধরবো, ঠিক আছে, এখনো কাহিনী করে টাকা নেই, বস টাকা নেই, কি কান্নাকাটি করে টাকা নেই, এসব কাহিনী বাদ। টাকাতে ফ্লাইট নিতে হবে, নাহলে ফ্লাইটের এরকম টিকিট ইনস্ট্যান্ট ক্যান্সেল কর, ইনস্ট্যান্ট ক্যান্সেল করলে কত যাবে? আঠারো হাজার টাকা আমার লস হবে, বেশি না, ঠিক আছে।
বেশি।
তো এরকম অফিস টাইমে ফ্লাইট ক্যান্সেল করে আঠারো হাজার টাকা পর্যন্ত যাবে, কিন্তু বাকি আর ফ্লাইট করতাম না। যারা সার্ভের অ্যাপ্রুভ পেয়েছে মনে করছে বস ফোন ধরতেছ নেই, হ্যাঁ ফোন বন্ধ করে রেখেছে, আজ না কাল, কাল না পরশু, কাহিনী কাহিনী ছুটি যাবে, ঠিক আছে।
হুম,
সর্বশেষ ভিসার মেয়াদ যেদিন সেই দিন ফ্লাইট দেবো। এই তিন চার মাস বসায় রাখবো, তিন চার মাস বসায় রাখলে মাসে কয় টাকা করে কামাই হয়তো, সেই টাকাটা যখন মায়ের হবে তখন বুঝতে পারবেন।
বুঝতে পারছি কথা ঠিক, কথা ঠিক।
কি ক্লিয়ার? কথা ক্লিয়ার না?
কারণ তারপরে বিষয় হয়ে যায় টাকা দেয় না, এরা তো মানুষের টাকাটা বলে না।
টাকা দেয় না মানুষের, এরা মানুষেরা
আমরা যেরকম বিশ্বাস করি, এখনো বিশ্বাস করি সারা জীবন, যেরকম একটা মানুষের বিশ্বাস করতে হবে, এই বেটা কাজ করার পরও টাকা দেয় না, এটা কত বড় খারাপ মানুষ।
খারাপ মানুষ না।
প্যাসেঞ্জার এরকম খারাপ হলে কি কি হয়?
তো আমি সজীবের কাছে একটু শুনবো গল্প, আসলে গল্প করা না, এটা বাস্তবতা।
এরকম আমি তো দেখি।
সজীবকে মানে পাসপোর্ট টিকিট বুঝে দেয়। সজীব, তোমার তো আজকে ফ্লাইট, তুমি এই বিষয় নিয়ে একটু কথা বলো। কতদিন আমার সাথে থেকে যাও, সুন্দরবনের সাথে কতদিন থেকে যাও?
আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ।
বহুত দিন ইনশাআল্লাহ,
আমি সার্বিয়ার পলাশ আঙ্কেলের প্রথম সার্বিয়ার যাত্রী। যখন বাংলাদেশে গ্যাঞ্জাম চলতেছিল, সরকার পতন হয়েছে, তার ঠিক দুদিন পরে আমি তার কাছে পাসপোর্ট জমা দিছি। তো আজকে প্রায় পনেরো মাস, ইনশাল্লাহ পনেরো মাস পরে তারা বিশ্বাস করে দিয়ে রাখছি।
আজকে পনেরো মাস
পনেরো মাস পরে আমার স্বপ্ন পূরণ হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা এখানে জমা দিলে ঠকবেন না। যদি আপনারা কাজে কথায় মিল রেখে কাজ করেন ইনশাল্লাহ চলে যেতে পারবেন। আর যদি আপনারা এখানে কাজ না দিতে চান, এটা আপনাদের ব্যাপার। বিশ্বাস করলে সেটার ফল ইনশাল্লাহ পাবেন।
ধৈর্য ধরে।
আজকের একটু আগে দুজনে ফিরে দিয়েছি দুই লাখ টাকা নেই, অফিসটা বের করে দিয়েছি একদম।
হ্যাঁ
না, আমাদের ধৈর্য, আমরা বসে জানি যে এই লোকটা কাজ করবে, এই জন্য বসে।
আজকে দুইজন যাত্রী এসে দুই লাখ টাকা জামানত দেবে ম্যাসেডোনিয়ার জন্য, আর অ্যাপ্রুভের পরে টাকা দেবে, আর অ্যাপ্রুভের পরে টাকা দেবে এক লাখ করে। তাহলে এক সেকেন্ড চেয়ারে বসে না, বেরো আউট, ঠিক আছে। একটা অ্যাপ্রুভ আনতে লাগে পাঁচ ছয় হাজার ইউরো। ও আমার ও আমার টাকা তোর ভিসা করতে হবে, করি ওর খোঁজ দেবে, ঠিক আছে। তো এরকম বহুত খুঁজেছি, ঠিক আছে। প্রথমে প্রথমে বিশ্বাস মানুষের মানে আস্থার জায়গায় আসতে গেলে বহুত কিছু করেছি মানুষের,
হ্যাঁ
যেহেতু আমার ছেলে, তুমি বল, আমার ছেলে পনেরো মাস ধরে এখানে বসে রয়েছে, জানি যে কাজ হবে, একটু লেট হোক, কিন্তু পলাশ বাইরে বিশ্বাস করি সে কাজ করবেই, তার কাজ হইতেছে।
তাই না?
এখন দেখতেছি ইনশাল্লাহ, এখন পনেরো পঞ্চাশ টাকা করে বলাইছে, সার্ভের আগে কখনো আসে নাই, আসে নাই, রিজেক্ট হয়েছে।
আসেনি।
তারপর আমি আমার হাল ছাড়ি নাই,
কবার সার্ভের তিনবার চারবার রিজেক্ট খেয়েছো না তুমি?
হ্যাঁ তারপর হাল হারি নাই, জানি আমার ছেলের হবে ইনশাল্লাহ, যদি আল্লাহর রহমত
হ্যাঁ,
তো আমার সাথে এর সাথে যারা যাত্রী রিজেক্ট খেয়ে উঠে গেছে, টাকা ফিরে নিয়েছে, বই ফিরে নিয়েছে, প্রত্যেকে এখনো একটা ভিসা পায়নি।
হবে।
আমি তো দেখিনি একটা ভিসা নেই। আর আমার তোমাদের সাথে যাত্রী যারা আজ পর্যন্ত আমার কাছে রয়েছে, তারা কি ভিসা পেয়েছে? কেউ ম্যাসেডোনিয়া পেয়েছে, কেউ সার্বিয়া পেয়েছে।
হ্যাঁ,
এবং এই এই সপ্তাহে আমরা যে অনলাইন গুলো সার্বিয়ার করবো, প্রত্যেকটা অ্যাপ্রুভ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কিন্তু আমি জানি হবে স্যার, পলাশ ভাইয়ের কথাই আমি যে বলছি যে আগের থেকেই পনেরো মাস যে হবে, যদি লেটও হয় সে আমার টাকা ফিরিয়ে দেবে না, কাগজও ফিরিয়ে দেবে না, আমি জানি হবে।
হ্যাঁ,
ভাই বলছি একটু আপনি যদি সময় দেন তাহলে আমি তো ঠিক আছে। এইভাবে বসে বসে পনেরো মাস পরে আমার ছেলে ইনশাল্লাহ আজকে ফ্লাইট দশ রাত দশটায়। আপনারা সবাই দোয়া করবেন। আর হবে, পলাশ ভাইয়ের কাছে কাগজ দিলে আগে পরে হবে, কিন্তু মিস হবে না, এটা আমি বিশ্বাস করি। কারণ এরা আমি বিশ্বাস করি আর এজেন্ট সবাই একরকম না, এই জন্য আমি এর কাছে আসছি, আমি জানি, দেখছি আর ভিডিও দেখে পরে আসছি আজকে পনেরো মাস আগের দিকে, কিন্তু তারপর আমি হাল ছাড়ি নাই। আল্লাহর রহমতে আমার ছেলের আজকে ফ্লাইট। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমি আরেকটা কথা বলি, আমার যারা লাওসের ভিসা পেয়েছেন পেমেন্ট দেন, আমি বলি পেমেন্ট দেন। সার্বিয়া যারা ভিসা পেয়েছেন ভালো মুখে বলতেছে, একদম স্টেট কি মানে সুন্দর নম্র ভদ্র ভাষায় কথা বলতেছি, আমার পেমেন্ট গুলো শর্ট করেন, ঠিক আছে। আমার কষ্ট দেবেন, সর্বোচ্চ লেভেলের কষ্ট দিয়ে দেবো, ঠিক আছে। এটা হুমকি না, কারণ কষ্টটা কোন জায়গায় দেবো, সবারই ফ্লাইট দেবো, যখনই এই ফ্লাইট হবে না নিজেরটা, ওই ভিসার মেয়াদ শেষ দিনে গিয়ে ফ্লাইট হবে, সেই দিন বুঝতে পারবেন যে বস আসলে ঠান্ডা মাথায় কষ্টটা দিয়ে দিলেন। আজকের টাকার জন্য আমি কষ্ট পাচ্ছি, অ্যাপ্রুভ দিয়ে ভিসা দিয়ে আজকের কাহিনী করতেছেন, তা কাহিনী আমার কাছেও থাকবে। আমি তো ম্যান পাওয়ার করবো, স্টিকার হবে, সব হবে। যখন ফ্লাইটটা লাস্ট দিনই দিয়ে দেবো তখন বুঝতে পারবেন দুঃখটা কোন জায়গায় লাগে, কষ্টটা কোন জায়গায়। মাসে গিয়ে এক লাখ টাকা ইনকাম করবেন, ঠিক আছে, সারা জীবন ইনকাম করবেন, আমার হয়তো বিশ পঞ্চাশ হাজার টাকা লাভ হবে।
না
একটা স্বপ্ন পূরণ করি পঞ্চাশ টাকা, একটা স্বপ্ন পূরণ করতে গেলে কত পেন, কত যন্ত্রণা, কত সহ্য করতে হয়, কি ঠিক তো নাকি?
না কত সত্যই অনেক অনেক টেনশন, দৌড়ে দৌড়ে এইটা সেটা নানান।
অনেক কষ্ট, অনেক অনেক ধৈর্য ধরতে হয়।
যাত্রী ভিসার আগে এক সপ্তাহ আগে বলছে সার্ভে অ্যাপ্রুভ হবে, রেডি হন, রেডি হন, রেডি হন, আর আপনারা অ্যাপ্রুভ হওয়ার পরে আজ পর্যন্ত টাকা দেননি, কাহিনী মিটতেছেন তো মারেন। তো দেখা হবে ইনশাল্লাহ সবার সাথে,
না এটা ঠিক, তবে এটা আপনারা একটা ভুল করছেন। এরপরে বলছে টাকাটা দেন নাই, এটা আমি খারাপ মনে করতেছি, যেহেতু পলাশ ভাই কাজ করছে, এটা ঠিক হয় নাই।
ঠিক আছে? তো একটু পরে লাইভই ঝাড়বো, হদ্দ ছাড়া ঝাড়বো, সমস্যা নেই। আর যারা নতুন বই দেবেন, আমি আপনাদের একটা উদ্দেশ্যে কথা বলি, আপনার মেসেজ করি ফোন দিয়ে আমার অফিসে খুঁজে পাবেন না, ঠিক আছে? আমি আহ এই আছে এই থাকবো না। আমার অলরেডি কাতারের কাতারে যাওয়ার জন্য আমি কিন্তু আসলে ম্যান পাওয়ার করার জন্য রেডি করে রাখেছি, ফিঙ্গার দিয়ে রেখেছি। কাতারে যাওয়ার সময় পাচ্ছি না, কাতারে ভিসার মেয়াদ শেষ, আমি লাওসে যাবো, ওদিকে আমার কোম্পানি ওপেন করতে হবে, আমার যে অফিস নিতে হবে লাওসে, সেখানে যাবো, সময় পাচ্ছি না। আমার আবার ইন্ডিয়ায় যাবো, এই পঞ্চাশটা স্টিকার করতে ইন্ডিয়ায় ঢুকতে হবে ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি কাল পরশু যে কোনো সময় হয়তো আমি ইন্ডিয়ায় ঢুকতে পারি, হোয়াটএভার, শিওর না। তারপরেও হয়তো এক সপ্তাহ থাকবো অফিসে, এক সপ্তাহ থাকবো, কারণ এই পেমেন্ট গুলো ক্লিয়ার করবো, লাওসের কিছু ফ্লাইট করবো, সব মিলে এগুলো ক্লিয়ার করার পরে একবার প্রায় বিশ তিরিশটা ফ্লাইটের একটা জ্যাম লেগে দিছে, বিশ তিরিশটা ফ্লাইট এইগুলো ক্লিয়ার করার পরে যাবো ইন্ডিয়ায়। কিন্তু ইন্ডিয়ায় ইনস্ট্যান্ট যাওয়ার দরকার না গেলে পঞ্চাশটা বার স্টিকার করতে হবে। তো সব মিলে অনেক প্রেশারের প্রেশারের ভেতরে আমি যে ফোনের মেসেজের উত্তর দেবো এই সময়টা আমার নেই রে ভাই। আপনারা সত্যিকার অর্থে যে আমার কাছে বই দিতে চান, আমার অফিসে আসেন, বিথি আছে, রনি আছে, আমার অফিসের স্টাফ আছে, এদের কাছে বই দেন। আর যদি টাকা দেওয়ার ইচ্ছা থাকে আমার অ্যাকাউন্টসে দেন, অ্যাকাউন্টসে টাকা দেন, হিসাব রাখেন, আপনার টাকা মার যাবে না। এই সুন্দরবন ট্রাভেল এজেন্সি পলাশের কাছ থেকে পলাশ যদি বেশি থাকে কারোর এক পয়সা ফাঁকি দেবে না, এক পয়সা মেরে দেবে না। আমি আমার যাত্রীদের টাকা রিটার্ন করেছি, আপনারা জানতে পারেন যেসব যাত্রীদের টাকা একটা টাকা কাটেনি, ইন্ডিয়ার থেকে বই এনে দিয়েছে আমার টাকায়, বই ইন্ডিয়ায়, সেই বই রিটার্ন করে এনেছে আমার টাকায়।
আর আমরা তো এটা দেখছি, কারণ
টাকায় দেখছি একটা একটা অনলাইন করতে গেলে কত টাকা খরচ, নয় হাজার দশ হাজার টাকা খরচ, এক যাত্রী বা চারবার পাঁচবার রিজেক্ট খাইছে সার্বিয়া, তার মানে কি সত্তর আশি হাজার টাকা প্রত্যেক যাত্রীতে নেই, তাও তাদের কাছে আমি একটা টাকা কাটিনি। কোনো যাত্রী বলতে পারবে না পলাশ ভাই একটা টাকা কেটে এনেছে, ঠিক আছে?
না এটা এটা সত্য কথা, আমরা দেখছি বিষয়টা একটা ক্লিয়ার, টাকা পয়সা ফেরত দিয়ে দিছি।
তো যাত্রীরা আজকের একজনের হলো সাবমিট করেছে, তার অসুস্থ ম্যাসেডোনি এখন ক্লিয়ার মানে ক্যান্সেল করতেছে।
শুনিনি?
তো এই এই হলো যন্ত্রণা, এইসব যন্ত্রণা ভাই আসলে কষ্ট লাগে।
এখন এখন
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে রে ভাই, গল্প করছি, দুঃখের কথা বলেছি আজকে, কারণ এতগুলো ভিসা পেয়ে যদি টাকা না পাওয়া যায় সে দুঃখ থাকার জায়গা থাকে না।
অ্যাপ্রুভ মানে তো ভিসা, সার্ভের অ্যাপ্রুভ মানে হান্ড্রেড পার্সেন্ট ভিসা।
হান্ড্রেড পার্সেন্ট ভিসা, সার্বিয়ার অ্যাপ্রুভ মানে ভিসা, ম্যাসেডোনিয়ার অ্যাপ্রুভ মানে ভিসা, কোনো কারণে দুই একটা রিজেক্ট হতে পারে, সেটা কপাল নসিব, তাই না?
এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার, এক সপ্তাহের মধ্যে এটা হইতে পারে, ভাগ্যের ভাগ্যের।
রিজিক না থাকলে তো ভাই হবে না। এই কথা বলতেছি এরপরে তো মৃত্যুই যেতে পারে, পারে না? তো এরকমই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ বাংলাদেশে সততার সহিত সম্মানের সহিত যেন আল্লাহ রাখতে এই জায়গাটা এই চেয়ারের জন্য বসায় রাখে, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। আর সেই নিয়েতে ইনশাল্লাহ আমার বিজনেস, আমি আমার প্রথম দিকে ভিডিও দেখেন যে আমি বলছিলাম যে আমি পলাশ বাংলাদেশে রোল মডেল হব এই এজেন্সি জগতের, বলতাম না নাকি?
ভালোই তা দেখতেছে তো হইতে আছে, আস্তে আস্তে
ইনশাল্লাহ হবেন একদিন।
ইনশাল্লাহ।
দেখতেছে
কারণ আমার জীবনে নিয়ে আমি যখন গ্রামের থেকে সাতক্ষীরা থেকে এই ঢাকা শহরে আইছি, নিয়ত করে এলাম যে ঢাকায় যাচ্ছে ইনশাল্লাহ নাম কিনবো, টাকার দরকার না, টাকা এমনি আসবে ইনশাল্লাহ একটা না একটা সময়। তো সৎ থাকলে, আপনি সৎ যদি থাকেন জীবনে, যদি সৎ ভাবে চলতে পারেন, আপনি আপনার আল্লাহ অবশ্যই আপনার লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছে দেবে।
সিস্টেমই আসে, তবে সৎ থাকলে হয়,
যদি আপনি এর ভিতরে দু নম্বর থাকে পারবেন না, ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, মানুষের অভিশাপ ধ্বংস হয়ে যাবে।
হবে না।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সালাম।